আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ভেলভেটের পার্টি থ্রি পিসগুলো, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে এই থ্রি পিসগুলোর মধ্যে ভেলভেটের। চলুন এই ড্রেসগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদমই অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। চমৎকার দুই তিনটা ডিজাইন আছে, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন। নেক পোর্শনে কি সুন্দর করে একটা চমৎকার ডিজাইন করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা ফুললি ফুল, এবং ফুল জামাটাতে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে। কাপড়গুলো হবে একদম premium quality original China velvet কাপড়, টপ টু বটম অনেক সুন্দর করে ফুললি ফুল স্টোনের কাজ করা আছে। এই হচ্ছে দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করে কাজগুলো করা আছে, খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসও কিন্তু ফুললি ফুল গর্জিয়াস একদম স্টোনের কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। আর এই ড্রেসটা পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45, লম্বা আছে 45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নাটা হবে পিওরের মধ্যে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, চড়া ওড়না, খুবই সুন্দর ওড়নার কিন্তু এক পাশে স্টোন করা আছে, আরেক পাশে সম্পূর্ণ প্লেন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস থাকবে মাত্র 1690 টাকা, 1690 টাকার অফারের প্রাইসে কিন্তু এই ভেলভেট থ্রি পিসটা পেয়ে যাবেন। চলুন পরবর্তী ডিজাইন দেখাবো। এবার দেখাচ্ছি আমরা এই ডিজাইনটা, খুবই সুন্দর আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ড্রেস, সুপার হিট ডিজাইনের একটা ড্রেস কিন্তু পাচ্ছেন এটা ভেলভেটের। শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস হচ্ছে ভেলভেট। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, চমৎকার ডিজাইন করা। এখানে আপনার হচ্ছে মাল্টি কালার স্টোন দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে নেকটা, আর হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন চমৎকার ডিজাইন করা আছে ফুললি ফুল স্টোন দিয়ে। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আর স্টোনগুলো কিন্তু সম্পূর্ণ মেশিনে বসানো, স্টোনগুলো পরার সম্ভাবনা নেই। আর স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা কাজ পাচ্ছেন স্লিভসের পোর্শনটাতে, যেটা স্লিভসে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, আর এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে না, কারণ ভেলভেট কাপড়টা এমনি অনেক মোটা কাপড়। এটা হচ্ছে প্যান্টটা, সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার এক পাশে কিন্তু থাকবে হচ্ছে স্টোন করা ফুললি ফুল। আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, কারণ জামাটা অনেক বেশি গর্জিয়াস, ওড়নাটা সিম্পল হলে কোনো প্রবলেম নাই। আর ওড়না এগুলা ভেলভেটের আমাদের এই থ্রি পিসগুলো এরকমই ওড়না আসে। আর এটার কালার দেখিয়ে দেবো আমরা, জাম কালারটা, এটা হচ্ছে ছিল ব্ল্যাক, এটা হচ্ছে জাম কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার মধ্যে এত পরিমাণ কাজ দেখেন, প্রাইস মাত্র 1690 টাকা। এগুলো 2000-2200 টাকা মার্কেটে সেল করে। সো বানিয়ে পড়লে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর হচ্ছে আপনার উইন্টারের জন্য অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার বা পার্পল কালার যেটাই বলেন, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস স্টোনের কাজ করা, ফুললি ফুল স্টোন ওয়ার্ক করা আছে এটা। আর এটা হচ্ছে প্যান্টটা, সিল্কি স্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ওড়নাতে কিন্তু সুন্দর করে স্টোন করা আছে, একদম পিওর ওড়না পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1690 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দেবেন। এটা হচ্ছে একটা সুন্দর কালার, একদম মেরুন কালারের মধ্যে আছে এবং সুন্দর ডিজাইন, অনেক সুপারহিট একটা ডিজাইন ভিউয়ার্স দেখেন।
একদম নেক পোর্শন থেকে শুরু করে কী পরিমাণ স্টোন বসানো আছে, ফুললি ফুল স্টোন করা আছে। দামান পোর্শনটা দেখেন, ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, টপ টু বটম অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কিন্তু গর্জিয়াস কাজ হবে, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট হবে, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি স্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, পিওরের দুপাট্টা, বড় দুপাট্টা। এই যে খুবই সুন্দর, এক পাশে স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা viewers, offer price, fixed price. এটার মধ্যে আরেকটা কালার আছে পার্পল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলা স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। সো যারা নেবেন একটু ঝটপট অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, প্রাইস থাকবে অনলি অনলি কত, মাত্র 1690 টাকা। এই যে এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, কারণ ভেলভেটগুলো একটু রিফ্লেক্ট করে ক্যামেরাতে। সো অনেক সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মাত্র 1690 টাকা দিয়ে থ্রি পিস কালেকশন নিয়ে জাস্ট মাপ মতো মেক করে নেবেন। এটা হচ্ছে সফট বাটার সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। দুপাট্টা কিন্তু স্টোন করা আছে ফুললি ফুল এক পাশ দিয়ে। আর প্রাইস থাকছে অনলি 1690 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সরাসরি শপে চলে আসবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।